আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো কালকে 27 তারিখ সিএফএ একটা ইভেন্ট হচ্ছে, মানে তাদের নতুন একটা বাইক লঞ্চিং ইভেন্ট। তো কি বাইক আসতেছে, তো সবার কাছে হয়তো এটা একটা কোয়েশ্চেন যে সিএফ এর নতুন কি বাইক আসতেছে। তো যেই জিনিসটা ওরা পোস্ট করতেছে দেখলাম ওদের ফেসবুক পেজে, এটা হলো গিয়ে এনকে সিরিজের ওরা কোনো একটা বাইক লঞ্চ করতে যাচ্ছে কালকে। এনকে সিরিজের আসলে যদি বাইক লঞ্চ করে সেক্ষেত্রে দেখা যাবে দুইটা বাইক আছে, একটা হলো NK 125 আর একটা হলো nk300। তো যদি ফিজিবলভাবে চিন্তা করি বা যদি একটু কড়ায় কড়া মিলাই আর কি, তো যেমন 125 এখন আসার সম্ভাবনা অনেক কম, কারণ 125 সিসিতে যেই সব ফিচার্স দেয়া আছে ওইটা আমার মনে হয় না ওরা 3.5-4 লাখের মধ্যে বাংলাদেশে দিতে পারবে। আর 3.5-4 লাখ টাকায় বাংলাদেশে দিলেও তখন আসলে মানুষ কতটুক কিনবে, কারণ আমরা আসলে নর্মালি আমরা যেভাবে চিন্তা করি তো 3.5-4 লাখ টাকা দিয়ে আসলে 125 কেনার মানুষ খুব বেশি নাই। তো আমার মনে হয় একটা নতুন কোম্পানির ক্ষেত্রে এই ডিসিশান এখনই নেওয়াটা ঠিক হবে না, মানে তারা নেয় নাই আমার মনে হয়। তো যেহেতু বাংলাদেশের মার্কেটে অলরেডি cfmoto nk 250 বাংলাদেশের মার্কেটে আছে, আর আছে স্পোর্টস সেগমেন্টে আসলে 300 SR 250। তো যদি এখন আমি প্র্যাকটিক্যালি চিন্তা করি তাহলে nk300টা আসার পসিবিলিটিসটাই বেশি। NK 300ও খুব সুন্দর একটা বাইক, এর ভিতরে 250-র থেকে যেটা আলাদা এটা হলো এটা TFT display, slipper clutch থাকবে, ফ্রন্টে থাকবে 4 পিস্টন ক্যালিপার, ABS, ব্যাকে রেয়ারেও থাকবে ABS, তার মানে dual ABS and 4 piston caliper brake. Traction control থাকবে কিনা এটা জানি না। NK300-এ খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে, যেটা হলো এটা মোড চেঞ্জ করা যায়। ওইটার দুইটা মোড আছে, একটা হলো ইকো মোড আর একটা হলো স্পোর্টস মোড। তো যেহেতু এটা NK 250-তে তো TFT display নাই, কিন্তু 300 NK-তে TFT ডিসপ্লেটা পাচ্ছে। ওখানে ওই 300 SR এর মতো ফোন কানেক্ট করতে পারবে, গান টান প্লে করতে পারবে, এই জিনিসগুলো থাকবে আর কি। তো যেহেতু NK300-এ ইকো মোডও থাকবে, তো আমার মনে হয় এটার ফুয়েল এফিসিয়েন্সিটা ভালো পাবে। তো যেই জিনিসটা আমি দেখলাম অ্যাজ পার ওয়েবসাইট, আপনি ইকো মোডে হয়তো 300 NK-তে মাইলেজ পাবে 30 প্লাস, আর স্পোর্টস মোডে পাবে হয়তো 25 to 28 এরকম মনে হয় পাবে। 300 NK-র স্মুথনেস আরও বেটার হবে 300 SR এর চেয়ে। তো ভালো, নতুন নতুন বাইক আসতেছে, আসলে এই জিনিসটা খুবই ভালো। তো আমি চিন্তা করছিলাম আসলে যে সিএফ এর পাশাপাশি অন্য আরও যেই বাইকের কোম্পানিগুলো আছে তারাও নতুন নতুন কিছু বাইক ইন্ট্রোডিউস করবে, কিন্তু দেখলাম খুবই স্লো। আসলে এটা হওয়ার কারণ হলো আপনার যদি 150-র থেকে হায়ার যে কোনো সিসির আপনি বাইক বাংলাদেশে সেল করতে চান, সেক্ষেত্রে এটার অ্যাসেম্বলি অ্যাটলিস্ট বাংলাদেশে করতে হবে। এটা না করলে ওই বাইকের পারমিশন পায় না, আসলে রেজিস্ট্রেশন পারমিশন পাবে না। সিএফ আসলেই অনেক ভালো কাজ করতেছে যে ওরা দিন দিন নতুন নতুন বাইকগুলো ইন্ট্রোডিউস করতেছে একটার পর একটা, এটা খুবই ভালো। কিন্তু আরও মার্কেটে যদি আরও নতুন নতুন কিছু কোম্পানির বাইক আসতো, তখন আসলে একটা কম্পিটিশান আরও বাড়তো, তখন দেখা যেত যে হয়তো আমরা আরেকটু কমে হয়তো বাইক টাইক পাইতাম। তো যাই হোক, সিএফকে অনেক ধন্যবাদ যে ওরা নতুন নতুন বাইকগুলা আমাদের কাছে ইন্ট্রোডিউস করায় দিচ্ছে। তো এখন যদি আসি এনকে এর প্রাইসটা কেমন হবে, তো আমি গতকালকে একটু ঘাটাঘাটি করলাম। তো ওইদিকে আমি বেশ কিছু রিভিউ দেখলাম, যেখানে হলো ফিলিপিনের বেশ কিছু রিভিউ। তো ফিলিপিনের ওখানে বাংলাদেশি টাকা অনুযায়ী, মানে ফিলিপিনে 1,60,000 পেসোস। তো ওইটা আমি কনভার্ট করলাম, দেখলাম যে অ্যারাউন্ড 3,40,000-এর মতো আসে। তো যদি এখন ওটা বাংলাদেশে আসে কত হইতে পারে? তো আমার ধারণা 4 লাখ 4 লাখ 20 এর ভিতরেই হয়তো থাকার কথা NK300। আমার কাছে খারাপ লাগে নাই প্রাইসটা। এখন দেখা যাক, কালকে আসলে জানতে পারবো অ্যাকচুয়াল প্রাইসটা কি। তো কালকে বিকাল 4টা বাজেই দেখা যাবে অ্যাকচুয়াল প্রাইসটা কত আর কি কি কালার বা কি কি অপশনের বাইকগুলো বাংলাদেশে আনতেছে। কারণ আসলে সিএফ এর কিন্তু কালার ভ্যারিয়েন্ট অনেক।
কিন্তু বাংলাদেশে আসলে সবগুলো কালার তো এখনও আসে নাই, তো দেখা যাক কী কী কালারে আসে nk300। আমি কনফিডেন্ট যে NK 300ই আসবে, এখন বাকিটা দেখা যাক, হয়তো অন্য আর কি আসবে। 450 তো আর বাংলাদেশে পারমিশন নাই, তো 450 আসার তো কোনো প্রশ্নই আসে না। তো আজকেও সিএফ এর একটা ইভেন্ট আছে, যেটা হইল গিয়ে নরসিংদীতে। তো আজকে নরসিংদীর যেই শোরুমটা আছে, শোরুমটার গ্র্যান্ড ওপেনিং, তো ওইখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার হর্নটা কাইটা গেছিল, যার কারণে আমি একটু আগেই সিএফ থেকে আসলাম। সিএফ থেকে হর্নটা স্টক হর্নটাই লাগাইছি, ওই রিলে দিয়ে যে লাগাইতেছিলাম রিলেটা হয়তো কাইটা গেছে, মানে ফিউজ না, শুধু রিলেটা পুরোটাই চলে গেছে। তো পরে হয়তো লাগাইতে হবে রিলেটা। তো অফিসে যাইতে হবে তাড়াহুড়া করে, অলরেডি 1টা বাজে, আমার 12টার দিকে অফিসে থাকার কথা ছিল, যার জন্য স্টক হর্নটাই লাগাইছি। কিন্তু স্টক হর্নের সাউন্ড মনে হইতেছে অটোর মতো, এই জন্যই আসলে এক্সট্রা হর্ন লাগাইছিলাম ডেন্সোরটা। এর আগে সেরিগা লাগাইছিলাম, ওইটাও কাইটা গেছে। আমার মনে হয় এটা ওই রিলেটার জন্যই তখন কাটছিল। তো ইভেন্টটা হইল গিয়ে এদিক থেকে রওনা দেওয়ার কথা ছিল কয়েকজনের বিকাল দুপুর 3টার দিকে। তো আমার মনে হয় না আমি যাইতে পারবো, কারণ অলরেডি 1টা বাজে, আমি যে অফিসের কাজ শেষ করে বেরোবো, অফিসে অলরেডি 2-3 জন বসে আছে। তো ভাইদের অনেক সরি, আপনারা এখনও বসে আছেন আমার জন্য অফিসে, ঝামেলায় পড়ে গেছিলাম। কারণ হর্ন ছাড়া আসলে সিটির মধ্যে রাইড করাটা খুবই ডিফিকাল্ট। অটো যেভাবে ঢুকায় দেয় ডানে বামে, একটা হর্ন দিয়ে ঢুকতেই হবে, কিছু করার নেই। তো যাবো কি না আমি এখনও বুঝতেছি না আসলে, যে ওদিকে যাইতে পারবো কি না। যদি দেখি তাও 2-3 ঘন্টার ভিতরে যদি কাজ শেষ করতে পারি, হয়তো ওদের সাথে জয়েন করব, একসাথে যাব। ওদিকে তীব্র ভাই, মিথুন ভাই ওনারাও যাবে, ওনার মিথুন ভাই একটু আগে ফোন দিছিল। আপনারা রেডি থাকেন কালকের ইভেন্টের জন্য। আর যদি 300 NK আসলেই আসে, 300 NK খুবই স্মুথ একটা বাইক ভাই। আপনি 300 SR আর যদি NK-র সাথে তুলনা করেন, NK খুবই একটা রিফাইন্ড বাইক। আর আমার মনে হয় না NK-তে কোনো ফুয়েল রিলেটেড একটা বিন্দু পরিমাণ কোনো ইস্যু আপনারা পাবেন। তাও আমি যদি পসিবল হয় দেখি সিএফকে রিকোয়েস্ট করে, আগে রিলিজ হোক, যেটাই রিলিজ হবে না কেন, ওদের দেখি রিকোয়েস্ট করে যে একটা টেস্ট রাইড বা একটা রিভিউয়ের জন্য বাইকটা পাওয়া যায় কি না। যদি পাওয়া যায় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আগে রাইড করব আমি নিজে, এরপরে আপনাদের সাথে শেয়ার করব আমার রিভিউ। তো আজকের জন্য এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরবর্তী কোনো ভ্লগে, পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফলি রাইড করেন, অ্যান্ড যদি পারেন অ্যাভয়েড অটোরিকশা। আসসালামু আলাইকুম।